নিধিবন মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি এখন। পুরো বাজারটা আগে দর্শন করে নিন ভালোভাবে। আগে খুব ভিড় হতো বাজারে, এখন Radhe side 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 side. আর ফুলকপি চালিশ রুপিয়া কিলো হ্যায়। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে বৃন্দাবন ধামে সবজি এবং কাঁচা সবজির দাম কীরকম, কি বর্তমানে সিচুয়েশন বৃন্দাবনের সবজির বাজার, তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো অনেকেই অনেকে হয়তো প্রশ্ন করছেন যে বৃন্দাবনে কীরকম দাম হয়। তো চলুন আজকে আপনাদেরকে বাজারে নিয়ে যাই, আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনাদেরকে লাইভের মাধ্যমে এবং ডাইরেক্ট আপনাদেরকে দেখাবো এবং আমি দাম দর করবো, সেটা আপনারা শুনতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। আর মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি আছে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে, তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এক লাখ সাবস্ক্রাইবার করার জন্য সহযোগিতা করুন। হরি বল। দেখুন বাজারে যেতে সকাল সকাল কি ভিড় লাগছে। Radhe side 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 side. Nidhivan মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি এখন। পুরো বাজার মানে সকাল সকাল ভিড় লেগে গেল। আর দেখুন পরিস্থিতি, আপনারা এইভাবে কিন্তু মোবাইল নিয়ে ওপেনলি ভিডিও বানানো যাবেন না, কেননা বাঁদর এখানে কিন্তু খুবই উৎপাত, আপনার হাত থেকে কিন্তু মোবাইল অ্যাটাক করতে পারে। তো আমি একটু কেয়ারফুল হয়ে চালা ভিডিওটা করছি আর কি, আপনাদেরকে দেখাতে হবে না। তো ফাইনালি বাজারে ঢুকে গেলাম। এ হলো লই বাজার, লই বাজারে যাচ্ছি আজকে, আপনাদেরকে ডিটেল ভিডিও দেখাবো। হরি বল। রাধে রাধে রাধা রানী কি জয়। তো ফাইনালি এসে গেলাম বাজারে। চলুন আজকে দেখি বৃন্দাবনের বাজারের সবজির দাম কিরকম, কোথায় কি রেট আছে, আলু কি দাম, সমস্ত কিছু আজকে জানবো এই ব্লগের মাধ্যমে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর আনন্দ নিন।
বান্দর নিয়ে যাবে, ক্যামেরা করেন না, ওদের পছন্দ আছে না।
সে তো আমি জানি।
ये आलू क्या हुआ है, क्या चल रहा है अभी? नया आलू,
बाम भैयन पे कछु है ना, एक को गोविंद बाग में दे दियो, एक को बाग बोदीला में दे दियो, को ब्याह करना हो तो एक बटाला पे बनवा लियो।
नया आलू, पहाड़ी आलू नहीं है? हम्म,
यहाँ बेच दी नहीं व्यवस्था धर्म को वहाँ पे कमा धंधो मिल गयो।
नया आलू रुको, और आ रहा है। তো বর্তমানে বাজারে আলুর রেট চলছে তিরিশ টাকা। আর সব রকমের সবজি রয়েছে এখানে।
एक किलो खीरा है तुम्हारे चालीस और बीस साठ, साठ और साठ एक सौ बीस।
এ মটর কে ভাই? মটর মটর
आगरो मटर सौ बेचा, अस्सी लाऊंगा ले जाओ।
हाँ
एक सौ बीस।
क्या भाई, क्या मटर?
हाँ मटर बाबा सौ बेचा, अस्सी लाऊंगा ले जाओ। एक सौ बीस गाछ सही सौ
बेगुन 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 क्या भाई?
बाबा बैंगन तीस रुपए के जी है।
और फूलगोभी
बोलो ये चालीस रुपए लगेगा।
चालीस रुपए किलो है।
खाली पंद्रह बीस की
ये टमाटो क्या भाई?
ले जाओ।
टमाटो
टमाटर चालीस चालीस।
एक किलो, एक किलो दे दो। पका पका दो, काचा मत दो।
अच्छा पका पका लो।
पत्ता गोभी
पत्ता गोभी चालीस। जरा भैया एक किलो टमाटर।
এখানে যা কিছু কিনবেন সব কেজি হিসেবে বিক্রি হচ্ছে। আপনারা তো রেট শুনতে পাচ্ছেন না, আরো কিছু নিব সেটা আপনারা জানতে পারবেন। তো দেখুন এখানে ছোট বাজারই বসে, কিন্তু সব রকম সবকিছু পাওয়া যায়।
एक किलो टमाटर।
পুরো বাজারটাকে দর্শন করে নিন ভালোভাবে। আগে খুব ভিড় হতো বাজারে, এখন সকাল সকাল এসছি তো এত ভিড় নেই, একটু পরে ভিড় লেগে যাবে পুরো। এ টমেটো क्या भाई? उधर चालीस, तुम्हारे पास पचास। अच्छा ए मूला क्या भाई? मूला राधे, मूला क्या भाई? बीस रुपया किलो है। ए नया आलू की क्या भाई? नया आलू पहाड़ी आलू नहीं है? अरे वाला ये वाला तीस, ये वाला पैंतीस, কম नहीं होगा ये वाला? তো নতুন আলু পঁয়ত্রিশ টাকা কিলো বিক্রি হচ্ছে, আর পুরনো যে আলু রয়েছে ওইটা আপনার তিরিশ টাকা কিলো। দেখি আদার রেট কিরকম, চলুন। এখানে শাক রয়েছে অনেক রকমের, টমেটো, ওই টমেটো একটু ভালো, মানে বিশ টাকা কিলো লাউ। ए मटर क्या भाव दिया? और आधा बीस का अस्सी रुपए किलो है। पूछ रहा है अस्सी रुपए किलो है तुम्हारे पास।
लाल है भाई, तीस दिए तो तीस दस दिए बाबा तीस। हाँ लो, अरे लो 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 तो लो, एक और लो।
ए बतुआ क्या भाव दिया? बतुआ
पचास है महाराज, पचास।
और पालक?
पालक पच्चीस है।
পালক শাক পঁচিশ টাকা কিলো। আর এই যে হলো বাতুয়া বলে, বাতুয়া মানে বতে শাক পঞ্চাশ টাকা কিলো। নতুন আলু দেখুন কত সুন্দর,
बीस किलो, बीस किलो कितना? बीस किलो।
দশ কিলো দাও।
हाँ बाबू जी, और धनिया देना, धनिया। आओ जी, आओ करो। हाँ ले लो, बीस किलो है दादा, बीस किलो है।
হরি বল। তো ফাইনালি বাজার থেকে এসেছি। তো বাজারে বৃন্দাবনে যে লই বাজার রয়েছে এখানে তো দাম আপনার একটু বেশি অন্য বাজার তুলনায়। তো বৃন্দাবনে আরেকটা মেন বাজার রয়েছে, মানে বড় আড়ত, সব থেকে সস্তায় ওখানে সবজি ফল পাওয়া যায়। তো ওই সব থেকে বড় বাজারের যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাবেন। বৃন্দাবনের সমস্ত কিছু আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াস করছি। তো আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে কমেন্ট করেন, ভিডিও দেখেন, তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা বৃন্দাবনে আসলে আপনাদের হেল্পফুল হবে। আপনারা খুব সহজে সব কিছু ঘুরতে পারবেন, দেখতে পারবেন, জানতে পারবেন। তো এই জন্য আমার এই ভিডিওগুলো করা। তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যেন বৃন্দাবন থেকে যত নিউ আপডেট রয়েছে আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যায়। তো সবাইকে ধন্যবাদ জানাই। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।